আসসালামু আলাইকুম, আমি Yasin Shaon, export Bangla training centre থেকে। আজকে আমরা জানবো বাটন কি এবং বাটনের প্রকারভেদ। যদি আপনি গার্মেন্টস সেক্টরে চাকরি করেন, কোয়ালিটি সেকশনে অথবা quality controller, quality in charge, quality manager, even production সেকশনে, তাহলে অবশ্যই আপনাকে বাটন এবং বাটনের প্রকারভেদ সম্পর্কে জানতে হবে। আজকে আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি জানার চেষ্টা করব। বাটন মূলত বাটনকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। প্রথমে রয়েছে প্লাস্টিক বা পলি বাটন। প্লাস্টিক বা পলি বাটন হলো যেসব বাটন প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়, এসব বাটন পড়ে গেলে ভেঙে যায় না, কিন্তু তাপে গলে যায় বা নষ্ট হয়ে যায়। এই জাতীয় বাটনকে বলা হয় প্লাস্টিক বাটন। নাম্বার দুইতে যে বাটন রয়েছে সেটা হলো ধাতু বা ম্যাটেরিয়াল বাটন। এই ধাতু বা যে ম্যাটেরিয়াল বাটন হলো যে কোনো ধাতব পদার্থ থেকে, যেমন লোহা, নিকেল, এই জাতীয় যে কোনো ধাতব পদার্থ থেকে যে বাটন তৈরি করা হয় তাকে ম্যাটেরিয়াল বাটন বলা হয়। আর এই ম্যাটেরিয়াল বাটনের কয়েকটা উদাহরণ হলো যেমন স্ন্যাপ বাটন, আইলেট, এগুলো। নাম্বার তিনে যে বাটনটা রয়েছে চক বাটন। চক বাটন হলো বিভিন্ন ধরনের সাদা বা কালারিং বাটন। এই বাটনগুলো পড়ে গেলে ভেঙে যেতে পারে। সুতরাং আজকে আমরা জানলাম বাটন প্রধানত তিন প্রকার। Number 1 plastic button, number 2 material button এবং 3 নাম্বার হলো চক বাটন। পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে বাটনের যে আই, বিভিন্ন ধরনের আই আছে, 1 I, 2 I, বাটনের ভিতরে যে হোল বা ছিদ্র, এগুলোকে বলা হয় বাটন I. পরবর্তী ভিডিওতে আমরা জানবো বাটন I কত প্রকার এবং কি কি। সেই পর্যন্ত সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন নিত্য নতুন গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।